বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন সংসদে দাঁড়িয়ে বলছে এবং দীপু মনির বিরুদ্ধে। আমি ব্যারিস্টার সুমনকে অসংখ্য ধন্যবাদ জানাই, বাংলাদেশ প্রাইম মিনিস্টারের লগে থাইকা এবং বঙ্গবন্ধুর মাথাকে বিক্রি করি এই দীপু মনিদের মতো মানুষেরা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, হইয়া কোটি কোটি টাকা আত্মসাৎ করিয়ে ফেলেছে। এবং আপনারা জানেন এটা সোশ্যাল মিডিয়াতে অনেক প্রকারের ভাইরাল। এবং সংসদের মধ্যে ব্যারিস্টার সুমন নির্বাচিতভাবে গেছে, যাইয়া বলেছে যে সংসদের মধ্যে কেন দীপু মনি তিন কোটি টাকা আত্মসাৎ করছে তার ফ্যামিলি পরিবার। কলেজের আপনার ওইখানে কলেজ দিব বলছে, কলেজ দিব বলি দীপু মনি বিলটা পাস করে নিয়ে তার ফ্যামিলি পরিবারকে ভাগ ভাগ করে দিছে। কলেজ নাই, কোনো জায়গা নাই, কোনো কিছু নাই। এটা চাঁদপুরের ঘটনা। দীপু মনি এবং তীব্র নিন্দা, তীব্র প্রতিবাদ জানাই বঙ্গবন্ধুর আদর্শের নেতৃবৃন্দ ভাই বোনেরা। বত্রিশ বছর পরে এই রাজনীতিকে জড়িত দিত। কিভাবে জড়িত দিত আমি বলি, কিছু তথ্য দিই। যখন চট্টগ্রামে দেশরত্ন শেখ হাসিনাকে চট্টগ্রামে বত্রিশ বছর আগে গুলি করে, তখন আমি মিছিলে গেছিলাম, এটা আমার মনে আছে। এবং তৎকালের সময়ে আপনার চট্টগ্রামের মধ্যে আপনার এরশাদ বিরোধী আন্দোলনের রক্তে তিনি বক্তব্য দিব, ওইখানে মিটিং ডাক দিছে, জনসভার আয়োজন চট্টগ্রাম লালদিঘির পাড়ে। ওইখানে নেত্রীকে প্রশাসন বাহিনী দিয়ে এরশাদে হামলা করছে, গুলি করেছে, ওনাকে মারার জন্য মারতে পারে নাই। এবং তিনি চলে গেছে ডিসির বাসা, তার কাঁটার বেড়ার উপরে দিয়া লাভ দিয়া। তো এটা নেত্রীর মনে আছে, বাংলাদেশ প্রাইম মিনিস্টারের। কখন কি ঘটেছে সব কিছু তথ্য আমার কাছে জানা আছে, আমি জানি। ব্যারিস্টার সুমনকে অসংখ্য ধন্যবাদ। যত দুর্নীতিবাজ আছে সবাইকে যেন সংসদের মধ্যে প্রকাশ করে দেয়, সবার বিরুদ্ধে যেন ব্যারিস্টার সুমন কথা বলে। আমি বাংলাদেশে আসলে ব্যারিস্টার সুমনকে আমার বুকে তাজা রক্ত দিয়ে আমি দরকারে গোসল করাই দিব। ব্যারিস্টার সুমনের গায়ে যেন একটা ফুলের আঁচড় যেন না লাগে। আমি আশা করি বাংলাদেশের জনগণ, প্রত্যেকটা মানুষ ব্যারিস্টার সুমনের পাশে থাকবেন। আমি নিজেও আছি। আসসালামু আলাইকুম। জয় বাংলাদেশ, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ প্রাইম মিনিস্টারের এবং বঙ্গবন্ধুর বাংলাদেশের মধ্যে কোনো দুর্নীতিবাজ, কোনো সন্ত্রাস থাকতে পারবে না। মাইন্ডেড ব্যারিস্টার সুমন ভাই, প্রত্যেকটা এমপি মন্ত্রী যারা সন্ত্রাসী করছে, লুটপাট করছে, তাদেরকে অবশ্যই সংসদে আপনি জবাব দিবেন। জয় বাংলাদেশ, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ প্রাইম মিনিস্টারের।